আমার খাদিজারে নিয়া কোনো কথা কবি না, তোমরা আমার সুখের দিনের বিবি, আর আমার খাদিজার কথা তোরা জানোনি। মক্কায় আমি যখন নবী দাওয়াতের আমল করি, কাফের মুশরিক বেঈমানের দল আমি নবীরে সব দিকে যখন কষ্ট দেওয়া শুরু করছে, আমি নবীর গায়ের ভিতরে ওরা ময়লা পানি ছিটায় মারত, আমি নবীর ঘাড়ের ভিতরে ওরা উটের পচা নাড়ি ভুড়িগুলো চাপায় দিত, আমি নবীর গলার ভিতরে গামছা লাগায়া এরপরে আমাকে ওরা এমন জোরে টান মারতো গলায় ফাঁসি লেগে যাইত। আমি নবীরে শরীরের ভিতরে পাথর মারতে মারতে রক্তাক্ত করত। আমি নবীকে ওরা এত এত কষ্ট দিয়েছে। দুনিয়ার জমিনে কোনো সন্তান যদি কষ্ট পায় তার মা বাবার কাছে দৌড়াইয়া যায়, বাবার কাছে যায় বলে, আব্বা জান আমাকে অমুকে অমুকে কষ্ট দিছে। তখন বাবা ওই সন্তানকে বুকে জড়াইয়া তারপরে কিন্তু বাবা শুধু বলতে থাকে, হে সন্তান তুই টেনশন করিস না, এটার বিচার আমি করতে আসি। সন্তান বাবার কাছে বিচারের কার্য না পাইলে মার কাছে দৌড়াইয়া যায়, মা আমারে এত এত কষ্ট দিছে, এই কষ্টের বিচারগুলো আমি চাই, তুমি এগুলার বিচার করবা। সন্তান কিন্তু মা বাবার কাছে যায় আশ্রয় চায়, ওই জায়গাটা বিচারের একটা আদালত তার, সেটা বিচার পাওয়ার আশায় মা বাবার কাছে দৌড়ে আছে। এরে এরে আয়েশা শুনো, আমি নবীর তো বাবাও নাই, আমি নবীর মা নাই, আমি নবী দুনিয়া আসার আগে আমার বাবা চলিয়া গেছে, আমার মাও আমি আসার 6 বছর পরে চলিয়া গেছে। মা বাবার আদর পায়া বড় হইতে পারি নাই। মা বাবার কাছে যায়া আমি একটা কষ্টের কথা বলবো, আমার মা বাবা একটা কথা বলে আমার কষ্ট দূর করে দিবে, এই সৌভাগ্যটা আমি নবীর হয় না। আমি যখন দাওয়াত দিতাম ওই সময় প্রাথমিক যুগের সর্বপ্রথম মহিলাদের ভিতরে খাদিজা, এই বুড়া একটা মহিলা খাদিজা আমার পাশে সাপোর্ট হইয়া দাঁড়াইছে। আয়েশা তুই তো জানো না, এই খাদিজার যত ধন সম্পদ ছিল সব আমার জন্য, দিনের জন্য, আল্লাহর জন্য ব্যয় করে ফেলাইছে। এই খাদিজা আমি সারাদিন পর আমি নবী যখন ঘরে আসতাম, আমি এত কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে, যন্ত্রণা নিয়ে, বুক ভরা ব্যথা নিয়ে যখন ঘরে আসতাম, এই মক্কার কেউ আমার পক্ষে না।
আমার খাদিজা তার উরুর উপরে আমার মাথাটা শোয়া বলতো, নবী আমার, ওগো আল্লাহর নবী, ও আল্লাহর নবী, আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না, এই দুনিয়ার কেউ যদিও আপনার পক্ষে নাই, আমি খাদিজা আপনার সাথে আছি। ও নবী, আমি খাদিজা আপনার জন্য সব কষ্ট করতে রাজি আছি। এর নবীর উম্মতের দল, আম্মাজান খাদিজা আল্লাহর নবীর জন্য হেরা পর্বতে খাবার নিয়ে উঠা যাইত, খাবার দিয়ে আসতো। এই খাদিজা বহুত কষ্ট করছে রে ভাই। এই খাদিজাও কবরের টেনশনে, এই খাদিজাও কবরের টেনশনে কান্না করত। একদিনের ঘটনা কিতাবের মধ্যে আসছে, আম্মাজান খাদিজা ফাতেমাকে ডাক দিয়া বলে, ও ফাতেমা এদিকে একটু আসো, ফাতেমা এদিকে একটু আসো। ঘরের ভিতর ফাতেমাকে ডাক দিয়া নিছে। ফাতেমা বলে, আম্মাজান বলেন কি বলবেন, সমস্যা নাই। কয়, তোমার আব্বার কাছে একটা কথা বলবা, আমি খাদিজা যদি মারা যাই, আমি খাদিজা মারা যাওয়ার পর তোমার আব্বা যেন আমার কবরের ভিতরে দেওয়ার আগে আমার গায়ের ভিতরে তোমার আব্বা যেন তোমার আব্বার গায়ে যেই জুব্বা মুবারকগুলো গায়ে দিত, এ আয়েশা, এ ফাতেমা, তোমার আব্বা যেই জুব্বাগুলো গায়ে দিত, একটা জুব্বা যেন আমি খাদিজার গায়ের ভিতরে পরায়া এরপরে আমারে যেন কবরে দেয়। এই কথাটা বলবা। আর আমার বড় ভয় হয়, আমার ওই কবরের প্রশ্নের জবাব মনে হয় আমি দিতে পারবো কিনা। তুমি নবীরে বলবা আমি কবরের প্রশ্নের জবাবের ভয়ে নবীর এই জুব্বাটা আমার জন্য আমি চাইছিলাম, এই কথাটা তুমি একটু বলবা। হজরতে ফাতেমা দৌড়ায় যায় বাবার কোলে উঠছে, ও আব্বা জান, আম্মা জান এই কথাটা বলছে, আপনার একটা জুব্বা চাইছে। নবীজি দৌড় মাইরা ঘরের ভিতরে যায় আর খাদিজারে ডাক দিয়া কয়, ও খাদিজা, এই কথাটা তো তুমি আমারে সরাসরি বলতে পারতা, তুমি কেন ফাতেমারে কইছো? ও নবী, আমি আপনার এই জন্যই কই নাই, আমি আপনার এই জন্যই বলি নাই, যদি আপনি রাগ করেন, আপনার মন মেজাজ তবিয়ত কখন কিরকম থাকে আমি তো অতটা বুঝতে পারি না। ও নবী, আপনি যদি মনে কষ্ট পান, এই কারণে সরাসরি আমি আপনারে কই নাই। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ওরে খাদিজা, আয় আয় আমার বুকে আয়, তুমি আমার জন্য যেই কষ্ট করছো, দিনের জন্য যেই কষ্ট করছো রে খাদিজা, মাত্র একটা জুব্বা চাইছো, আমার আরো কিছু চাইলে আমি ওটা তোমার জন্য দিতে রাজি আছি। খাদিজা, তুমি কোনো টেনশন করিও না। এ ভাই, লম্বা ঘটনা। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলিয়া যায়। দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলিয়া যাওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়াইলেন। জানাজা পড়ায়া নবীজি কবরে নিয়ে যায়। কবরে নামানোর পরে সাহাবায়ে কেরাম কবরের মাটির দাফনের কাজ শেষ করলেন। সব সাহাবায়ে কেরাম একে একে চলিয়া যায়। তাকায় দেখে বিনয়ের সাথে একেবারে আমার পয়গম্বর কবরের পাশে দাঁড়ায় রইছে। নবী আমার কবরের পাশে দাঁড়ায় রইছে। সাহাবায়ে কেরাম একজন, সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজন আইসা বলে, ও নবী আমার, আপনি কি বাড়িতে যাইবেন না? এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কি ভাবতে আছেন? এর মধ্যে তাকায় দেখে আল্লাহর নবীর চোখের কোঠা দিয়া পানি গড়ায় গড়ায় পড়তে আছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখনো কান্না করতেছেন? খাদিজার জন্য আপনি এখনো কান্না করতেছেন, আপনি কি বাড়িতে একটু যাইবেন না? ও আল্লাহর নবী, দুনিয়ার থেকে তো মানুষ বিদায় নিয়ে চলিয়া যাবে, কেউ তো থাকবে না, এটাই স্বাভাবিক। নবী চলেন, আপনি এখন বাড়িতে চলেন। আল্লাহর নবী ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম তোমরা যাও, আমি নবী ততক্ষণ পর্যন্ত বাড়িতে যাইব না। আমি নবী এই কবরের মধ্যে আমার খাদিজার প্রশ্নের জবাব না হওয়া পর্যন্ত আমি নবী ঘরে যাব না। আমার খাদিজা কবরে ভয় পায়, কবরে সওয়াল জবাবের কি অবস্থা হবে, আমার খাদিজা কবরে ভয় পায়। আমারে জানায় গেছে আমি নবী তার প্রশ্নের জবাব না শোনা পর্যন্ত আমি নবী ঘরে ফিরব না। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, ও জিবরাইল, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে গিয়া জানাইবা আমার বন্ধু যেন আর কষ্ট না পায়, আমি খাদিজার জন্য যা ব্যবস্থা করছি এগুলা তুমি আমার বন্ধুরে যা শুনাইয়া দাও। নবী আমার তাকায় দেখে পাশে জিবরাইল আইসা হাজির। ও ভাই জিবরাইল, কেন এই মুহূর্তে তুমি আসছো? ডাক দিয়া কয়, নবী আমার আর কান্না করবেন না, আপনার খাদিজা আল্লাহর কাছে এত দামি, খাদিজার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা নয়, আপনার দ্বারাও নয়, খাদিজার প্রশ্নের জবাব আমার মাওলাই কুদরতি ভাবে সব ফয়সালা করে দিছি।
এ নবীর উম্মতের দল, চিন্তা করে দেখো, খাদিজা কত কত ওই কবরের জন্য কান্না করলেন, কত পেরেশানি ছিলেন, কত চিন্তা করছে। আজ তুমি আমি মুসলমান, দুনিয়ার চিন্তায় আমি আর তুমি এতটা ব্যস্ত রে ভাই, ওই কবরের কথা ভুলে গেলাম। একটা বার ওই কবরের চিন্তাটা আসে না, কবরের ফিকির আসে না। মুসলমান, এই জন্য বলবো, দুনিয়ায় যা করো, তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, জাতীয় পার্টি, জামাত ইসলাম, তুমি কোন দলের ওইটা আমার দেখার বিষয় না। তুমি কোন কাজ করো সেটা আমার দেখার বিষয় না। তুমি দুনিয়ায় কোন লাইনে কোন তরিকায় চলো সেটা আমার দেখার বিষয় না। আমার এতটুকু তোমার থেকে জানার বিষয়, তুমি ওই 3.5 হাত কবর থেকে পালায়ন করিয়া কোথাও যায় থাকতার মালিক, তুমি ওই ফেরেশতার প্রশ্নের জবাব না দিয়া অন্য কোথাও লুকায়া যায় থাকতে পারবানি। তুমি যা করো না কেন ওই কবরের জন্য কি করছো এইটা চিন্তা করো। নবী বলে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ওই কবরটা কারো কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাইব। আমল যদি খারাপ হয় এইটাই জাহান্নামের গর্ত। এই জন্য ও দোস্ত, ওই কবরের চিন্তাটা করো। যুবক ভাই, আর দুনিয়ার পিছনে আর মোবাইলের পিছনে সময় দিস না, আর দুনিয়ার পিছনে থেকে আমার নবীর সুন্নত।